হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। SR Review চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা কথা বলবো জনপ্রিয় বাংলা চলচ্চিত্রের এপার বাংলা ওপার বাংলা জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানকে নিয়ে। জয়া আহসান কিছুদিন পর পর ফটোশ্যুট করে ভাইরাল হয় এবং তার ফটোশ্যুটগুলো খুবই গর্জিয়াস এবং খুব সুন্দর লাগে। তার এই বয়সেও তিনি যে তার সৌন্দর্য ধরে রেখেছেন সেটা আসলেই প্রশংসনীয়। আর জয়া আহসান সম্পর্কে কি বলবো, তিনি একজন গুণী অভিনেত্রী, আর যিনি এপার বাংলা ওপার বাংলা দাপিয়ে বেড়াচ্ছেন এবং তিনি অনেক ভালো ভালো মুভি করেছেন। আর আশা করি সামনে আরও ভালো ভালো মুভি উপহার দিবেন, আর তার জন্য শুভকামনা রইল। আর বন্ধুরা, আপনারা অবশ্যই জানাবেন জয়া আহসানকে এই ফটোশ্যুটে কীরকম লাগতেছে, কমেন্ট করে জানাবেন। এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। আমরা নিত্য নতুন বিনোদন জগতের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।